তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট টাইগার রিজার্ভ ফরেস্টে। ওই পিছনে কিন্তু পাহাড় ভর্তি লাল মাটি রয়েছে, দূর দূরে কিন্তু কোনো রকম মানে মানুষজন নেই, শুধু দূরে কিন্তু আদিবাসীদের আমি গ্রামগুলো দেখতে পাচ্ছি। দেখে কিছুটা আফ্রিকার আফ্রিকার ফিল আসছে। সোজা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো হরিণ ঘোরাঘুরি করছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
পাহাড়, জঙ্গল আর ওয়াটারফলস, এই নামগুলো শুনলেই সবার আগে আমাদের মাথায় আসে শিলিগুড়ি, দার্জিলিং কিংবা ডুয়ার্স। তবে আমি যদি তোমাদেরকে বলি এই সব কিছুই তোমরা পেয়ে যাবে এক জায়গায়, তাও আবার কলকাতা থেকেই মাত্র কয়েক ঘন্টা দূরত্বেই। হ্যাঁ, আমি কথা বলছি উড়িষ্যার বুকে অবস্থিত ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম টাইগার রিজার্ভ ফরেস্ট Simlipal জাতীয় উদ্যান, যেখানে রয়েছে সবুজ অরণ্যে মোড়া বিভিন্ন পাহাড়, ওয়াটারফলস এবং বিভিন্ন বন্যপ্রাণীতে ভরা একটি জঙ্গল। তাহলে আর অপেক্ষা কিসের, হাতে একটু পপকর্ন আর কানে হেডফোন নিয়ে সামিল হয়ে যাও আমাদের সাথে সুন্দর এই সিমলিপালের একটি অ্যাডভেঞ্চার সফরে।
গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আর তোমরা তো জানো সবাই যে আমরা চাঁদিপুর পঞ্চলিঙ্গেশ্বর এসেছিলাম, যার ভিডিও তোমরা কিন্তু অলরেডি এতক্ষণে দেখে নিয়েছো। তো সেদিনকে এসে রাতে তো শুয়ে পড়েছি, আর লিটারেলি সকাল রাতের ঘুমটা খুব খুব সুন্দর হয়েছে। এখানে ওয়েদারটা খুবই ভালো। আর এখন ভোরবেলা, এখন বাজে কিন্তু অ্যাপ্রক্স সাড়ে ছটা। আর তো আজকের ভিডিওটা কিন্তু আরও ইন্টারেস্টিং এবং আরও ভালো হতে চলেছে, কারণ আজকে আমরা যেতে চলেছি Simlipal জাতীয় উদ্যান, যেখানে টাইগার রাখা রয়েছে। আর এটাকে কিন্তু ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট টাইগার রিজার্ভ ফরেস্টও কিন্তু বলা হয়। তো তোমরা অনেকে হয়তো এটা নাম শুনেছো বা অনেকে হয়তো জানো না। আজকে ভিডিওটা শুধু Simlipal জাতীয় উদ্যান নিয়ে হবে এবং কিভাবে তোমরা যাবে, গাড়ি কস্টিং কত, আর কত ভাড়া, ওখানে গিয়ে কিভাবে টিকিট কাটবে, পারমিশন কত লাগবে, এমন সমস্ত ডিটেলস থাকবে কিন্তু আজকের এই ভিডিওটায়। তো চলো তাহলে আজকের ভিডিওটাকে শুরু করা যাক। আর আজকে কিন্তু একটা দুর্দান্ত অ্যাডভেঞ্চার একটা ভিডিও আসতে চলেছে। আর এই হচ্ছে আমাদের হোটেল, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে হোটেল শিলা। এখানেই কিন্তু আমরা উঠেছি। আর এটা কিন্তু একদম হচ্ছে যে রোড রয়েছে, এই বাদিকেই হচ্ছে সমুদ্র সি বিচ। আর সি বিচের সামনে যে হাই রোডটা রয়েছে, একদম হাই রোডের গায়ে কিন্তু আমাদের এই হোটেল। জাস্ট এখন দেখো, এখন সকালবেলা সাড়ে ছটা বাজে, এখানে ওয়েদারটা চারিদিকে কুয়াশায় কুয়াশায় ভর্তি। আর এই হচ্ছে আমাদের গাড়ি। গাড়ি কিন্তু আমরা অলরেডি আগের থেকে বুক করে রেখেছিলাম। এই ড্রাইভার দাদার নাম্বারও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, কত কি প্যাকেজ পড়বে সমস্ত কিছু আমি কিন্তু ভিডিওর মধ্যে ডিটেলসে তোমাদেরকে জানাবো। এখন অলরেডি গাড়ি ছাড়ার কিন্তু সময় হয়ে গেছে, বেশি দেরিও আমরা করতে পারবো না। তো চলো আমরা গাড়িতে এখন বসি, তারপর বাকি ডিটেলস তো তোমাদের বলবো। চলো।
সকাল সকাল মনে একরাশ উত্তেজনা নিয়ে এবং এহসান ভাইয়ের গাড়িতে চেপে আমরা বেরিয়ে পড়লাম Simlipal ভ্রমণের উদ্দেশ্যে।
Simlipal যেতে হলে তোমাদের একটা দিন হাতে সময় রাখতেই হবে, কারণ এই জঙ্গল এতটাই বড় যে এখানে ঘুরতে গোটা একটা দিন লেগে যায়। এবার আসি তোমরা Simlipal যাবে কিভাবে। Simlipal যেতে হলে তোমরা বাই অনলাইনেও বুকিং করে যেতে পারো, এছাড়াও চাঁদিপুর পৌঁছে সেখান থেকে তোমরা গাড়ি বুক করে নিতে পারো। তবে আমাদের গাড়ি ভাড়া পড়েছিল সাড়ে ছ হাজার টাকা। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, Simlipal যেতে হলে কিন্তু তোমাদের পারমিট অবশ্যই করাতে হবে। সেটা তোমরা অনলাইনও করে নিতে পারো, এছাড়াও Simlipal পৌঁছে সেখানে এন্ট্রি গেটেও করাতে পারো। তবে সবথেকে সুবিধা হয় আগে থেকে অনলাইনে করে রাখাটাই। তবে আমরা আগের দিন গাড়ির ড্রাইভার দাদাকে বলেই পারমিট করিয়ে রেখেছিলাম, তাতে খরচ পড়েছিল মাথাপিছু একশো টাকা করে, এবং ভেহিকেলস বা যেই গাড়িতে তোমরা যাচ্ছ সেই গাড়ির জন্য কিন্তু পড়বে একশো টাকা।
তো এই মুহূর্তে কিন্তু আমরা ক্রস করছি বুড়িবালা নদী। ইতিহাসে আমরা অনেকেই পড়েছি এই নদীটার সম্বন্ধে, বা অনেকেই আমরা কিন্তু জানি এর হিস্ট্রি। তো সেই নদী কিন্তু এই মুহূর্তে আমাদের পাশ দিয়ে ক্রস করছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বুড়িবালা নদী, তোমরা অনেকেই জানো এই নদীটার সম্বন্ধে, এখানে অনেকটা ইতিহাস কিন্তু জুড়ে রয়েছে।
বুড়িবালা নদীকে পিছনে ফেলে রাস্তার দুধারে বিভিন্ন রকম গাছপালা এবং লাল মাটি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। প্রায় এক দেড় ঘন্টা জার্নির পর রাস্তার সাইডের একটি দোকান থেকে সেরে নিলাম সকালের ব্রেকফাস্টটি, কারণ এরপরে দুপুরের লাঞ্চ ছাড়া এর মাঝে আর খাবারের কোনো দোকান নেই। সকালের ব্রেকফাস্ট সেরে আমরা আবার এগিয়ে চললাম পাহাড়ি রাস্তা ধরে আমাদের গন্তব্যের দিকে। তবে একটা কথা না বলে থাকতে পারলাম না, সেটি হলো উড়িষ্যার এই সৌন্দর্যতা, যা একদমই মন মুগ্ধ করার মতো। কিছুটা দূর এগানোর পর শুরু হলো পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা এবং ঘন জঙ্গল, যা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য Simlipal টাইগার রিজার্ভ ফরেস্টের এন্ট্রি গেটে।
এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট টাইগার রিজার্ভ ফরেস্টে। এটা হচ্ছে Simlipal ফরেস্ট, আর এটা হচ্ছে তার এন্ট্রি গেট তোমরা দেখতে পাচ্ছ। আর মেনলি এই গেটটাই কিন্তু বলা হয় পিথাবাটা গেট। তো এখানে এসেই কিন্তু তোমাদেরকে সমস্ত রকম এন্ট্রি, পারমিশন, পারমিট সমস্ত কিছু তোমরা এখানেই করতে পারবে। আমি দেখিয়ে দিতে বলবো, ডান দিকে একটা অফিস রয়েছে, তো এই অফিস থেকে কিন্তু তোমরা সমস্ত রকম কিছু কাজগুলো এখান থেকেও সারতে পারো, বা আবার বাই অনলাইনেও কিন্তু তোমরা করে নিতে পারো। তো এইটা হচ্ছে কিন্তু মেন গেট। গেটটা খুবই সুন্দর, আর সিরিয়াসলি বলছি জায়গাটা আরো সুন্দর। চারিদিকটা পাহাড়, জঙ্গলের মাঝখান দিয়ে আমরা এলাম, অসাধারণ। এবার তো যাবো আমরা ভেতরে। আর এটাই কিন্তু মেনলি অফিস, এখান থেকে তোমরা সমস্ত কিছু চার্জেস তোমাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো সমস্ত কিছু কিন্তু রয়েছে। সিমলিপালের গাড়ি অনলাইন বুকিং, অফলাইন বুকিংয়ের চার্জেস দেখো এখানে দেওয়া রয়েছে। এছাড়া এখানে অ্যাডাল্ট বা চাইল্ড বা যারা আছে ভেহিকেলের জন্য, মিলের জন্য কত কি চার্জেস পড়বে সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। আর তোমরা যারা ইন ফিউচার আসবে ভাবছো, তোমরা কিন্তু এখানের একটা স্ক্রিনশট বা একটা পজ করে দেখে নিতে পারো ভালো করে কত কি খরচা রয়েছে সিমলিপালে বর্তমানে এই মুহূর্তে। আর একটা জিনিস তোমাদের বলে দিই, এখানে কিন্তু তোমাদের আসলে অবশ্যই কিন্তু গাইড তোমাদের নিতে হবে, আর গাইডের চার্জেস সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে, আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে, তোমরা পজ করে দেখে নিতে পারো। এছাড়া কিন্তু এক্সট্রা তোমাদের তিরিশ টাকা পে করতে হবে, যেটা এখানে পলিথিন ব্যাগ বা ডাস্টবিন ব্যাগের জন্য, যেটা এখান থেকে চার্জেস নিচ্ছে। মানে দুপুরের লাঞ্চ তো তোমাদের জঙ্গলেই করতে হবে, তোমরা কি খাবে তার প্রাইস কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু চাইলে পজ করে দেখে নিতে পারো।
আর আজ পাঁচটা অবধি জঙ্গলে Simlipal ভিতরে আপনারাকে ঘুরাবো। যাবো ফার্স্ট যাবো গোফর এরিয়া যাবো, তারপরে কোর এরিয়া যাবো, তারপরে ভ্যালি দেখবো, জঙ্গলের ভিতরে চারদিকে পাহাড় আছে, ভ্যালি দেখবো।
আচ্ছা
ভ্যালি পরে আমরা ঝর্ণা পাবো, জরান্ডা ঝর্ণা পাবো, তারপরে বরেইপানি ঝর্ণা, উস্কি ঝর্ণা, তারপরে কোর এরিয়া চহলাতে লাস্টে যাবো।
ওকে, তো বুঝতে পেরেছো, এই হচ্ছে আমাদের দাদা। আর আমরা কিন্তু এই মুহূর্তে সিমলিপালের একদম জঙ্গলে কিন্তু প্রবেশ করে গেছি। এখন থেকে কিন্তু একটা আলাদাই অ্যাডভেঞ্চার শুরু হতে চলেছে, যেটা পুরোটাই তোমাদেরকে আমরা তুলে ধরবো। চলো।
Simlipal এই জঙ্গলের ভেতরে রয়েছে প্রচুর চেকপোস্ট, তাই প্রথম চেকপোস্ট পার করে আমরা এগিয়ে চললাম জঙ্গলের আরও গভীরের দিকে।
ট্যুর গাইড দাদার থেকে যেটা আমরা জানতে পারলাম, এখানে যত গাছ তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু শাল গাছ রয়েছে, মানে দেখে মনে হচ্ছে যেন কেউ লাগিয়ে গেছে, এটাকে একটা বাগানের মতো করেছে, বাট না, পুরোটাই কিন্তু ন্যাচারাল। এখন কিন্তু আমরা জঙ্গলের একদম কোর এরিয়াতে কিন্তু ঢুকছি। তো এখন আমাদের গাইডরা বললো দু পাঁচটা ফলো রাখতে। তো এখানে বিভিন্ন রকম পাখি, জন্তু, জানোয়ার কিন্তু আমরা দেখতে পারি।
অনেক পাহাড় আছে এখানে, সব পাহাড়কে নিয়ে Simlipal হয়েছে, পুরা পাহাড়ি জঙ্গল এটা। ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আপনারা গিয়ে থাকবে সেগুলা কিন্তু সমতল, কিন্তু এটা পাহাড়ি জঙ্গল, ভিউ অনেক ভালো সিমলিপালের। নেচার ভিউ যদি দেখতে আসেন কেউ Simlipal তো খুব ভালো লাগবে। আর যে বাঘে আশায় আসে থাকবে তাকে Simlipal ভালো লাগবে না, কেননা এখানে বাঘ ওপেনলি ঘুরছে। আর সাইটিং হবে না হবে সেটা আপনাদের কপালের ব্যাপার, কিন্তু যদি নেচার ভিউ দেখতে আসবেন Simlipal অনেক সুন্দর লাগবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু দাদা একদম ঠিক কথা বললো যে যদি মনে করো যে তোমরা পশু পাখি বা ওয়াইল্ড অ্যানিমেলের জন্য শুধুমাত্র Simlipal আসছো, তাহলে কিন্তু তোমরা ডিসঅ্যাপয়েন্টেড হতে পারো, কারণ নাও দেখতে পারো, চান্সেস কম থাকে। বাট শুধু যদি তোমরা মনে করো যে অ্যানিমাল তো দেখবে, তার সাথে সাথে এই জঙ্গলটা, এই Simlipal জঙ্গলটাকেও তোমরা উপভোগ করবে, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা উঁচুতে রয়েছি, দেখো, মানে দেখে মনে হচ্ছে যেন আমরা আকাশে রয়েছি আর ওটা নিচ।
অনেকটা ওপরে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি সিমলিপালের, পুরোটা যেহেতু পাহাড়ের ওপর অনেকটা ডিস্টেন্স। দেখো একবার পুরোটা খাদ এই সাইডটা। তবে এখানে কিছু কিছু জিনিস যেগুলো দেখছি সেগুলো হচ্ছে এই যে যাওয়ার যে রাস্তাটা খুবই সরু, শুধুমাত্র মানে চার চাকা যাওয়ার মতোই রাস্তা রয়েছে। আর দুপাশেই কিন্তু খাদ, মানে একটা গাড়ি যদি যায় ওপাশ থেকে কিছু আর আসা আসার মতো প্যাসেঞ্জার নেই, একটা গাড়িকে রিটার্ন করতেই হবে। আর আরো একটা জিনিস, এইখানে পাহাড়ের যে ইউটার্ন গুলো মারাত্মক ইউটার্ন, মানে পুরো ইউ পুরো পুরো মাথা ঘুরিয়ে যাওয়ার মতো ইউটার্ন এক একটা। এতক্ষণ জার্নিতে এখন অবধি শুধুমাত্র আমরা একটা হনুমান দেখতে পেয়েছি শুধুমাত্র, তো বাকিটা আরো জার্নি করি দেখি আরো কি কি আমরা দেখতে পাই। বাট বেশ ভালো লাগছে, সুন্দর একটা এক্সপিরিয়েন্স, মানে এখানে না আসলে জানতে পারতাম না, সত্যি দুর্দান্ত। আর এই Simlipal ফরেস্ট এতটাই বড় এতটাই বড়, এটা কিন্তু টোটাল দু হাজার সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার জুড়ে কিন্তু এই পুরো জঙ্গলটা এখানে অবস্থিত রয়েছে। এবার কিন্তু আমরা কোর এরিয়াতে ঢুকছি, আর কোর এরিয়াতে ঢোকার ইঙ্গিত যেটা দিল যে দাদা, সেটা হচ্ছে এখানে কিছু কিছু গাছে কিন্তু রং করা রয়েছে।
কয়শো বছর এটার বয়স জানিস?
রং করার মানে কিন্তু আস্তে আস্তে আমরা কোর এরিয়ার দিকে প্রবেশ করছি। তো এখানে কিছু কিছু অ্যানিমালস আমরা দেখতে পারি, তার চান্সেস রয়েছে। তো চলো কি কি দেখি দেখা যাক, বাকিটা তো কপাল আর ভাগ্যের ওপরই। চলো। ওকে, তো এই মুহূর্তে কিন্তু জাস্ট আমরা একটু গাড়ি থেকে নেমেছি, আর এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি Simlipal জঙ্গলের কোর এরিয়াতে। হ্যাঁ, এখানে নামাটা কিন্তু অ্যালাউ নেই, বাট এখানে আমরা একটুখানি জাস্ট দু তিন মিনিটের জন্য কিন্তু আমরা এখানে নেমেছি। আর চারিদিকে জঙ্গলটা একবার দেখো, জাস্ট আলাদাই কিন্তু একটা ফিলিং হচ্ছে এখানে, একটা গা ছমছমে ভাব রয়েছে জঙ্গলটার মধ্যে। হ্যাঁ, আমি বলে বোঝাতে পারবো না। আর জাস্ট একটুখানি আমরা চেকিংটা করে তারপর আমরা আবার গাড়িতে উঠে পড়বো। জাস্ট তোমাদের দেখানোর জন্য আর দু চারটে ছবি টবি তোলার জন্য কিন্তু আমরা নেমেছি। তো চলো এখান থেকে আরও রাস্তা, আর যেটা তোমাদেরকে বলছিলাম যে দেখো গাছের মধ্যে কিন্তু রং করা আছে, দেখতে পেয়েছো? গাছের মধ্যে রং করা মিন্স আমরা কিন্তু আস্তে আস্তে কোর এরিয়াতে প্রবেশ করছি। তো চলো এবার গাড়িতে ওঠা যাক, আরও যাত্রাপথ বাকি আছে, আর অনেক কিছু দেখানোর আছে, চলো।
আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো স্ক্রিনে দেখতে পারবে, সেটা হচ্ছে এই Simlipal ফরেস্টের ভিতরে কিন্তু অনেক আদিবাসী কিন্তু বসবাস করে। এখানে তাদের একটা আদিবাসীদের গ্রাম রয়েছে, যেখানে তারা এখানে থাকে, এখানে তারা জীবিকা নির্বাহ করে এবং এরা আজ নয় বহু পিঢ়ি ধরে কিন্তু তারা এখানে এইভাবেই বসবাস করছে। আর তোমরা সেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, আমি তোমাদেরকে দেখাচ্ছি তাদের বাড়ি ঘরগুলো কিরকম, এখানে বাচ্চা কাচ্চা কিভাবে খেলছে। তো এটা বেশ ভালো লাগলো যে এরকম জায়গাতে নাকি এত ভেতরেও আদিবাসী রয়েছে এখন দু হাজার তেইশে দাঁড়িয়ে।
জঙ্গলের অনেকটা পথ পেরিয়ে আসার পর আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছালাম যেখানটা দেখে আমার একটাই কথা বেরোচ্ছিল, এ যেন সুদূর আফ্রিকা।
এখন আবার আমরা আরেকটা জায়গায় দাঁড়ালাম। তো জায়গাটা আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট মারাত্মক। ওই যে দূরে দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, ওই পিছনে কিন্তু পাহাড় ভর্তি লাল মাটি রয়েছে। দূর দূরে কিন্তু কোনো রকম মানে মানুষজন নেই, শুধু দূরে কিন্তু আদিবাসীদের আমি গ্রামগুলো দেখতে পাচ্ছি ওই যে পিছনে। আর জাস্ট মারাত্মক লাগে, মানে আমাদের উড়িষ্যাতে এরকম সুন্দর জায়গা আছে আমি জানতাম না, মানে দেখে কিছুটা আফ্রিকার আফ্রিকার ফিল আসছে, দুর্দান্ত লাগছে দেখো। আর আরো একটা জিনিস দাদা এখানে বললো, সেটা হচ্ছে এখানে মানুষরা কিন্তু মানে এই যে আদিবাসীরা, তারা কিন্তু এখন অব্দি মানে টিভি মোবাইল এসব তারা কিচ্ছু ইউজ করে না, এসব থেকে অনেক অনেক দূরে এরা রয়েছে। আমরা যতটা এসব গ্যাজেটস এর সাথে জড়িত আছি, বাট এরা ততটাই কিন্তু ডিটাচ রয়েছে এসব থেকে। একটু দেখলাম যে সোলার প্যানেল লাগানো রয়েছে, সেসব দিয়ে একটু লাইট ফাইট আলো ফালোগুলো জ্বলে। এতক্ষণ জার্নি করার পর এই মুহূর্তে জাস্ট আমরা নেমেছি, আর এখন কিন্তু বারোটা দশ বাজে। জাস্ট আমরা যাচ্ছি এখন আমাদের ফার্স্ট স্পট ভিজিট করব, তো সেটা হচ্ছে জোরান্ডা ওয়াটারফলস। তো এই ওয়াটারফলসটা কিন্তু ভালোই বড়, এটার ফিট হচ্ছে কিন্তু পাঁচশো চুরানব্বই ফিট, যেটা এই ভেতর দিয়ে আসলে কিন্তু তোমরা দেখতে পারবে। এই হচ্ছে জোরান্ডা ওয়াটারফলস, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ, দেখো এত সুন্দর লাগছে। এরকম সামনে একটা গাছ রয়েছে, এখানে ডেঞ্জার লেখা রয়েছে। আর চারিদিক দেখো শুধু পাহাড় আর পাহাড়, যত দূর চোখ যায় ওদিকে তোমাদের যত দূর চোখ যাবে শুধু পাহাড় আর পাহাড় রয়েছে। আর এই যে হচ্ছে সামনে ওয়াটারফলস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জোরান্ডা ওয়াটারফলস, যার হাইট হচ্ছে পাঁচশো চুরানব্বই ফুট। দেখো কত সুন্দর লাগছে, আর একটা শ শ শব্দ আসছে।
তো সবে এখন জোরান্ডা ওয়াটারফলস দেখে আমরা আবার গাড়ির দিকে যাচ্ছি। দুর্দান্ত এক্সপিরিয়েন্স, মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো। এখনো আরও দুটো যা দু তিনটে জায়গা আমরা এখনো ভিজিট করবো এখানে। তোর কেমন লাগলো বল?
একদম দারুণ লেগেছে ঝর্ণাটা, খুব সুন্দর।
এই জঙ্গল জায়গাটা কেমন?
জায়গাটা একদম দারুণ, কম বাজেটের মধ্যে হলেও একদম বেস্ট।
দারুণ না? বেস্ট সত্যি। মানে আমাদের কলকাতা থেকে কয়েক ঘন্টার দূরত্বে আসার পর এরকম একটা জায়গা ভাবা যায় না, কল্পনা করা যায় না। আর আমি হাঁপাচ্ছি কারণ আমরা ঢাল থেকে এখন উঁচুর দিকে উঠছি। এটা কিন্তু হচ্ছে একটা হোস্টেল, যেটা এখানের বাচ্চারাই কিন্তু এখানে পড়াশোনা করে। এটার মধ্যে এই জঙ্গলের ভেতরে যারা থাকে তারাই। আর জোরান্ডা ওয়াটারফলস দেখার পর কিন্তু আমরা গাড়িতে উঠেছিলাম, তাও অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টার কাছাকাছি। এখনো আমাদের গাড়ি কিন্তু জঙ্গলের ভেতর দিয়ে চলছে সিমলিপালে। তো অনেকটা সারাদিন আজকে লাগবে, সারাদিন আমরা আজকে কাটাবো সিমলিপালের ভেতরে। আর লাঞ্চের বিষয়টা তোমাদেরকে বলি, তোমাদের লাঞ্চ করতে হয়, লাঞ্চ কিন্তু তোমাদেরকে এই সিমলিপালের ভেতরেই করতে হবে। কোথায় করবে সেটা আমি এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেছি বা দাঁড়িয়ে রয়েছি বহেরিপানি ওয়াটারফলস। তো দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে কত সুন্দর একটা ভিউ আর কত সুন্দর একটা ওয়াটারফলস, দুর্ধর্ষ লাগছে। মানে কত উঁচু দিয়ে দেখো পড়ছে, আর দেখে মনে হচ্ছে জল না, মানে দুধ ঢালা হচ্ছে, এতটাই সুন্দর লাগছে এটা দেখতে। আর এটা হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয় হাইয়েস্ট ওয়াটারফলস, ফার্স্ট হচ্ছে কর্ণাটকে রয়েছে। আর এটার হাইট আমি যতদূর জানলাম এটা হচ্ছে সাতশো বারো ফিট কি এর একটু বেশি হবে এরকম। আর এটা হচ্ছে উড়িষ্যার প্রথম ওয়াটারফলস, মানে ফার্স্ট হাইয়েস্ট ওয়াটারফলস উড়িষ্যার। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিকে কিন্তু দেখো পাহাড়ই পাহাড়, মানে জাস্ট অসাধারণ লাগছে। এরকম একটা জায়গায় এসে ব্যাপক লাগছে সিরিয়াসলি। তোমরা একবার দেখো ভালো করে জায়গাটা। এই জায়গাটা দেখো এত সুন্দর লাগছে। আর এটাকে আরো ভালো মতো করে তোমরা দেখতে পারো, এখানে কিন্তু ওয়াচ টাওয়ার রয়েছে, ওয়াচ টাওয়ারের উপরে উঠেও কিন্তু তোমরা দাঁড়িয়ে দেখতে পারো। চারিদিকটা আরো বেশি ভালো লাগছে, জঙ্গল চারিদিকটা খুব ভালো লাগছে খুব।
তো দুটো ওয়াটারফলস দেখার পর আমরা এখন চলে আসলাম লাঞ্চ সারতে। তো লাঞ্চ কিন্তু তোমাদেরকে সিমলিপালের ভেতরেই সেরে নিতে হবে, মানে Simlipal জঙ্গলের ভেতরেই। তো এখানে হোটেল রয়েছে, তো এখানে বিভিন্ন রকম প্রাইসে, যেমন ভেজ থালি একশো টাকা, ননভেজ থালি দুশো টাকা, সেখানে চিকেন দিয়ে তোমরা পাবে। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস যে দেখলাম সেটা আমি দেখাবো তোমাদেরকে পরে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ এখানের হোটেল, তো আমি দেখাচ্ছি তোমাদের। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ এখানের হোটেল, যেটা খুব সুন্দর টালির চালে আর মাটির ঘর দিয়ে করা। এখানেই মোটামুটি একটাই হোটেল রয়েছে যেখানে খাওয়া দাওয়া করার মতো। তো তোমরা যদি আসো তোমরা এখানে খাওয়া দাওয়া করে নেবে, হোটেল দুর্গা। তো আমরা এখানে এখন দুপুরে লাঞ্চটা সারবো। আর এই হচ্ছে দুর্গা হোটেল সিমলিপালের ভেতরে, খুব সুন্দর টালির চালে কিন্তু করা রয়েছে, আর ভেতরটা পুরো মাটি দিয়ে করা। আর টেবিলের ব্যবস্থা রয়েছে। আর এখানে আমাদের সব পান্টার লোক খেতে বসে গেছে, সব ভুক্কারগুলো। তো এখানে দেখো, এখানে কিন্তু এরকম ভাটি মতো করা আছে, সব কাঠের জালে কিন্তু রান্না হয়। আর এই দাদারা এখানে জসিপুরে থাকে। চলো, এই হচ্ছে পুরো একদম গ্রাম্য পরিবেশ যেটা বলতে পারো এই ভেতরে। আর চারিদিকটা জঙ্গল, জঙ্গলের মাঝে এখানে হোটেলের রান্নাবান্নাগুলো কিন্তু হয়।
এই হোটেলের সমস্ত খাবারগুলি মিল টাইপেরই হয়। আর আমাদের যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আর বেশি দেরি না করে ঝটপট করে দুপুরের লাঞ্চটি সেরে ফেললাম।
দেখো এই সমস্ত জায়গায় আসলে না এই টাইপের কিছু মুখরোচক খাবার কিন্তু পাওয়া যায়, আর যেটা খেতে খুবই কিন্তু ভালো লাগে। কিন্তু একটা জিনিস এখানে দেখলাম বেশ ইন্টারেস্টিং, কতগুলো বাচ্চা মিলে ওই জায়গাটা আগুন জ্বালিয়ে পুড়িয়ে এটাকে তৈরি করছিল। তো দেখো পাতার মধ্যে যে দিয়েছে জিনিসটাকে, এটা হচ্ছে চিকেন বললো, চিকেন ভাতুরে বা চিকেন ফোল্টে এরকম টাইপের কিছু একটা নাম বললো, এর আগে কোনোদিন এরকম নাম শুনিনি। তা এটা তিরিশ টাকা করে এখানে নিল, তো বেশ ভালো লাগলো। আর করেছে এটাতে শাল পাতা দিয়েছে, আর এখানে চিকেনের কতগুলো পিস দিয়েছে দেখতে পাচ্ছ, ছোটো ছোটো চাংস রয়েছে চিকেনের, আর প্রচুর কিন্তু দেখো পেঁয়াজ লঙ্কা ফঙ্কা দিয়ে কিন্তু করেছে। চলো একটুখানি আমি ট্রাই করে দেখি কেমন লাগে চিকেন ভাতুরে বা চিকেন ফোল্টে কি একটা বললো। চলো, মারাত্মক গাইস, এটা সিরিয়াসলি মারাত্মক খেতে। চটপটা হয় না, চটপটা টাইপের, মানে এগুলো অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য খুব ভালো। আর বুঝতেই পারছো এসবের সাথে হলে বেশ ভালো জমে যাবে। এখানে যদি আসো, এই হোটেলে যদি খাও, আমি ডেফিনেটলি এই জিনিসটা কিন্তু ট্রাই করো। মাত্র তিরিশ টাকা নেয়, এসে এদেরকে বলে দেবে, ওরা কিন্তু তৈরি করে রেখে দেবে। খুব ভালো লাগছে। তো এই মুহূর্তে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুরতে বেরোলাম আশপাশটা সিমলিপালের ভেতরেই। তো দেখো এই সামনেটা আমরা যাচ্ছি, জাস্ট মারাত্মক এই ভিউটা।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমরা চড়ে বসলাম গাড়িতে। আর এবারে আমাদের গন্তব্য জঙ্গলের কোর এরিয়া চহলা।
তো এবার কিন্তু আমরা চলে এসেছি একটা জায়গা, সেটা হচ্ছে চহালা বলে। তো এটাও একটা কোর এরিয়া জঙ্গলের। তো এখানে ম্যাক্সিমাম চান্সেস থাকে পশু পাখি বন্য জন্তু দেখার। আর যেহেতু এখন দুপুর গড়িয়ে বিকালের দিকে, এখন চান্সেসটা একটু বেশি আছে, আমাদের গাইড দাদা বললো। তো চলো এখন যাই ভেতরে, গিয়ে দেখি কিছু দেখতে পাই কিনা।
আর এখানে দেখতে পাচ্ছ একটা ওয়াচ টাওয়ার রয়েছে, তো এর ওপর উঠেই কিন্তু তোমাদেরকে দেখতে হবে, ভেতরে যাওয়া অ্যালাউ নেই। তো তোমাদের তো বললাম যে আমরা চহালে এসেছি, আর এখন আমরা ওয়াচ টাওয়ারের ওপরে আছি। তো এখানে চারিদিকে সাইলেন্ট লেখা আছে, because এটা একদম কোর এরিয়া, আর এখানে একদম বেশি চান্সেস থাকে পশু পাখি বা বিভিন্ন বন্য জন্তু দেখার। তো এতক্ষণ আমরা জার্নি করে সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম যে একটা হনুমান আর কিছু বনমুরগি ছাড়া কি আর কিছুই দেখতে পারবো না, বাট না, আমরা ডিসঅ্যাপয়েন্টেড হইনি। এই জায়গাতে এসে আমাদের কিছুটা হলো একটু সার্থক হয়েছে। তো আমি তোমাদের দেখাবো, এই যে সোজা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো হরিণ ঘোরাঘুরি করছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর কিন্তু এখানটা হরিণ রয়েছে, আর এখানেও ম্যাক্সিমাম টাইমে হাতিও আসে, বিভিন্ন প্রাণীও কিন্তু এখানে আসে। ওই যে দূরে হরিণ দেখাচ্ছে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো।
হরিণ দেখতে দেখতে হঠাৎই দেখা মিলল জঙ্গলে আরও একটি বন্যপ্রাণীর, আর এই প্রাণীটি ছিল সামনের গাছটিতে। দেখতে দেখতে দুপুর থেকে বিকেল গড়িয়ে এলো, আর তার সাথে সাথেই সিমলিপালের এই সফরও আমাদের শেষ হয়ে এলো। এই সুন্দর নেচারের মধ্যে কখন এবং কিভাবে যে আমাদের সময়টা কেটে গেল তা আমরা বুঝতেই পারলাম না। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যেন আরও যদি ঘুরতে পারতাম তাহলে আরও ভালো হতো। এই ভারতবর্ষের বুকে এরম আনাচে কানাচে প্রচুর এরম জায়গা রয়েছে যা এক দুদিনে জানা সম্ভব না।
আমাদের উড়িষ্যার এই সিরিজ কিন্তু এখানেই শেষ করছি। আর সিমলিপালের ঘোরা কিন্তু জাস্ট মারাত্মক ছিল, মানে তার এক্সপিরিয়েন্স তোমাদেরকে দেখিয়েছি। এখানে যদি না আসো তোমরা সেটা ফিল করতে পারবে না যে উড়িষ্যাতে পুরী ছাড়াও কিন্তু এত সুন্দর একটা প্লেস রয়েছে। আর আমার সাথে রয়েছে দেখতে পাচ্ছ এই দাদা, আমাদের এই আজকে পুরো গাইড করে এই পুরো গাড়িতে কিন্তু নিয়ে গেছে, খুবই কম প্রাইসে করে দিচ্ছে। তো দাদা নামটাকে বলো।
আমার নাম এহসান।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার নম্বর হচ্ছে eight nine one seven six five seven two three eight. আমাকে চাঁদিপুরে আসলে আরামসে কল করে আসতে পারে।
তবে তো স্ক্রিনে দেখো নাম্বারটা এসছে, দাদা বলেও দিল। এছাড়াও ডেসক্রিপশনে কিন্তু আমি দিয়ে দেবো। তো তোমরা যে কেউ দাদার সাথে কন্ট্যাক্ট করে আসো, এইটুকুনি বলতে পারি এখানে যা রেট সবাই দেবে তার থেকে সব থেকে চিপেস্ট রেটে কিন্তু দাদা করে দেবে। আর দাদার এক্সপিরিয়েন্স বহুদিনের, দুর্দান্ত গাড়ি নিয়ে তোমাদের ঘোরাবে, কোনো অসুবিধা নেই। তো চলো দাদা আমরা তাহলে আসি, খুব ভালো লাগলো ঘুরে।
তো এই মুহূর্তে কিন্তু চলে আসলাম বালাসোর স্টেশনে। আর আজকে কিন্তু আমাদের গাড়ি রয়েছে এখান থেকে শালিমার ধৌলি এক্সপ্রেস। উড়িষ্যার চাঁদিপুর পঞ্চলিঙ্গেশ্বর Simlipal এর যে সিরিজটা তোমাদেরকে দিলাম, তো সেই সিরিজ আজকে এখানেই শেষ করছি। আর কালকে রাত্রিবেলা অনেকটা রাত্রি যেহেতু ফিরেছিলাম, তাই আর তোমাদের সাথে সেরকম কথাবার্তা বলতে পারিনি, আর অনেকটা ডিস্টেন্স ছিল। আর টোটাল যদি এক্সপিরিয়েন্স বলি না, মারাত্মক অসাম। মানে এই জায়গাটা যদি এখনো অবধি তোমরা না আসো, দু তিন দিনের ছুটিতে বা এক দু দিনের ছুটিতে একবার আসো, এসে তোমরা ভিজিট করো, ডেফিনেটলি তোমাদের দুর্দান্ত লাগবে। তোমরা উড়িষ্যাকে একদিন পুরী হিসাবে দেখেছো, ভুবনেশ্বর হিসাবে দেখেছো, বাট এই যে জায়গাটা না, জাস্ট চোখ জুড়ে যাবে তোমাদের, চোখ জুড়ে যাবে সিরিয়াস। মানে পাহাড় রয়েছে, সি বিচ রয়েছে, মন্দির রয়েছে, জঙ্গল রয়েছে, তো সব মিলিয়ে একটা অসাধারণ ট্রিপ আমাদের গেল। তো চলো আজকে এখানে ভিডিও শেষ করছি। ভিডিওর সমস্ত ডিটেলস কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি আজকে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, আর হ্যাঁ বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাহলে যখন যখন আমরা ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলো তাহলে আমাদের গাড়ি এখন মোটামুটি অ্যানাউন্সের পথে, দেখা হচ্ছে পরে আবার একটা কোনো ভালো সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকবে, আর মুখের হাসি বজায় রাখবে। চলো টাটা, বাই।